এখন লস্যি পার্টি চলছে, সবাই হোলি টলি খেয়ে খেলে ক্লান্ত, হোলি টলি খেয়ে।
হ্যাঁ, হোলি টলি খেয়ে,
এটা চিকেন, এটা মাছ, ওদিকে স্যালাড, রায়তা,
আমসত্ত্ব, টমেটো, খেজুরের চাটনি আর জ্যান্ত রসগোল্লা।
পরিবেশন কে করছে?
আমাদের সবার প্রিয় দাদা
হবুচন্দ্র রাজা, হবুচন্দ্র বলছি।
ও দাদা, আপনি কি খাচ্ছেন না নাকি? এদিকে তাকান।
কে কে কাকে বলে?
সবাই এদিকে।
Hello everyone, welcome back to my channel. আর আমার হোলি ব্লগের পার্ট 2 নিয়ে আমি চলে এসেছি খুব তাড়াতাড়ি। পার্ট 1 তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানিও। আর আজকে এখন হচ্ছে পার্ট 2। পার্ট 2-তে আমাদের রয়েছে নাচ গান আর তার সঙ্গে রয়েছে দুপুরের খাওয়া দাওয়া। এই যে আমাদের এখন লস্যি পার্টি চলছে, সবাই হোলি টলি খেয়ে খেলে ক্লান্ত, হোলি টলি খেয়ে,
হ্যাঁ, হোলি টলি খেয়ে,
এই জেঠু কিন্তু একদম মাখেনি, দেখেছো?
হোলি টলি খেলে ক্লান্ত। এরপর সবাই লস্যিটা খাচ্ছে, তারপর স্নান করে এসে সবাই লাঞ্চ করবে। আমি ভুলভাল বলছি। তো দেখো মেখে রেখে ভূতের মতো অবস্থা হয়ে গেছে আমাদের সবার। এই যে দেখো মুখের অবস্থা দেখো, প্রত্যেকের অবস্থা একদম খারাপ। আর আমরা এখন মজা করছি, নাচ হচ্ছে, গান হচ্ছে, তাই কপিরাইট চলে আসবে বলে আমরা আপাতত দোলটাকে ভালোভাবে এনজয় করি, আর তোমরাও ভালো এনজয় করো। যারা যেভাবে দোল এনজয় করছো কমেন্টে জানাও। আর এরপরে আমাদের চান টান করে মানে স্নান সেরে ফ্রেশ হয়ে আসবো আমরা লাঞ্চ করতে। আর লাঞ্চে কী কী মেনু থাকবে অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করবো। এরপর আমাদের সন্ধ্যাবেলা প্রোগ্রাম আছে, মানে আজকে দেদার প্রোগ্রাম আছে, অনেক অনেক মজা হবে। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে, অনেক মজা হবে। তো চলো আমরা তাড়াতাড়ি ভিডিও মানে ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে আমাদের রায়তা বানানো চলছে লাঞ্চে।
সাই মামার মোবাইল কোথায়?
রায়তাটা কিসের সঙ্গে দেবে?
ওই ভাতের সাথেই দিয়ে দেবে।
ভাতের? হ্যাঁ,
আগের বারে হ্যাঁ খাওয়া হয়েছিল তো ওই জন্য।
হ্যাঁ
হ্যাঁ, লাচি রাইতে খাই তো খাবার।
হ্যাঁ
সায়ম মোবাইলটা ঠিক করে রাখিস মামা।
রাইতে খেলে হজম হয়ে যায় খাবার দাবার।
দু টুকরো লেবু দিয়ে দিন, চারটে দিন।
হ্যাঁ, রায়তা রোজ খাবেন, রায়তা একটা ভালো খাবার।
আমার এটা একটু চাট মশলা দিলেও হেবি সুন্দর আছে না আনবো, আমার নিচে আছে।
চাট মশলা, হ্যাঁ আন্টি
আন্টি হ্যাঁ
এই দেখো, যা না পড়ে চলে যা না, যা চলে যা।
পেঁয়াজ দেওয়া যেত না, শুধু দই।
কি মেনু একটু বলো।
না, যত কাজ আমাকে তো বলো।
কে বল কি আছে বলো।
নুন লেবু তো, নুন লেবু ছিল, হ্যাঁ নুন লেবু স্যালাড, ওই তো তুমি বলো না।
সবাই ঘুরে ঘুরেই বলো। নুন লেবু স্যালাড ভাত,
পাতা ফেলানোর থেকে বল,
ডাল, আলু চিপস,
মাছের ঝাল, চিকেন কষা, চাটনি, ভাজা, রসগোল্লা, রায়তা।
হ্যাঁ, হ্যাঁ, পাঁপড়
কাজু কিশমিশ খেজুর দিয়ে
চাটনি বলেছে।
জল, এই জলটা বললি পাঁপড়, রসগোল্লা, গ্লাসে করে জল, মশলা ছিল, মাছের ঝাল।
একটা মিষ্টি মিষ্টি চাটনি। আর রায়তাটা, আর রায়তায় আমাদের পরে দিয়ে দেবো।
আচ্ছা ওই তো বললো তো সবাই সর্ষে বাটা
প্রথম থেকে বলা বড় কালো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, চিকেন কষা, আমসত্ত্ব টমেটো খেজুরের চাটনি।
আর জ্যান্ত রসগোল্লা,
টাটকা।
ওই জন্যই জ্যান্ত বললাম। জ্যান্ত রসগোল্লা, রসগোল্লাটা নড়ছিল, কিন্তু আমরা সবাই মিলে পাঁজাতে ধরে খাওয়া দিয়ে দিয়েছি।
ওই তো ওরা তিনজন আর খেতে বসো।
বিকেলবেলা ভালো কাপড় পরবো তখন তুলবে।
হ্যাঁ খেতে বসো।
এই এনার জন্য এক চেপে এনার জন্যই করা হলো।
জেঠিমা ভাত দিচ্ছে, সবার পাতে ভাত পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এক চেপে এনার জন্যই করা হলো, আমার পাতা কত চাইছিল না,
বাবা মা, এখানে আরেক জেঠিমা বসে আছে।
না
এই সবাই থালায় বলো।
টিপ এখানে স্যালাড দিচ্ছে, সবাই ভাববে টিপ বলে, ডাক নাম টিপ।
ও বড় নাম বলে ওকে সব টিপ টিপ করে ডাকে, তাই তো?
আমার ডাক নাম কি? বাড়িতে সবাই ওটাই বলে।
ও ও আচ্ছা,
একটা জায়গা ফাঁকা যাচ্ছে তো, কে বাকি আছে?
এই আমার ভাত স্যার ভাত ও শেষ হয়ে গেছে।
শোনো না, বাবাকে দিয়ে দাও না।
ডলি আর ইয়ে কি বলে অভিজিৎ দা?
ওরা কই? অভিজিৎ বসে বলছে আমি পরে খাবো।
হ্যাঁ অভিজিৎ দা বসে যাও।
দাও ভাত দাও।
দিদা স্যালাড দি।
আর একটা
দাদু আসবে না?
দাদু খেয়ে দাদুকে বলেছিলাম তো, আমরা তো বলেছিলাম, বলছে বুড়ি যাবে, আমি ওসব ছোঁয়াছুঁয়ি খাওয়া দাওয়া আমি ওর মধ্যে নেই। আর বুড়ি যেখানে যায় সেখানে আমিও যাই না। ও যাক খিচ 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 খিচ, বলছি হ্যাঁ খিচ খিচ, না আমি খাই না মা, আমার মাংস নেতার মাংস খাই না, যেখানে ওসব হয় আমি সেখানে যাই না, যাই। এসব দেখবে তো সামনে থেকে বলে আমি আর যাবো না, এখানেই থাকবো।
দাদা আর দেবো ডাল। হ্যাঁ ওইটা ছবিটা তোলো।
এইটা ছবি আর কেউ তুলবে না।
কে এটা?
মাংস মাংস
চিকেন।
ও এ তো পড়বে।
ইয়ে বলছি যে ডিপ তুমি ইয়েটা চিপসটা।
হ্যাঁ
এই যে চিকেন চলে এসছে। এ চিকেন আছে তো ওইখান থেকে একটু বোধহয় বেড়ে রেখেছে। এটা চিকেন, এটা মাছ, ওদিকে স্যালাড,
এই ফোন নেই কি?
হ্যাঁ জায়গা রয়েছে।
রায়তা।
তোমাকে দেবো একটু।
কি দাও একটু,
প্লেটই
ভাজা।
ব্যাস।
খাবে না? কাকুকে আজ শর্টে পুজো করতে বলো না।
এই পাখা চালাও না শিল্পা।
না না খেতে বসেছে, ফ্যানটা অন করো।
রান্নাগুলো একবার দেখতে দাও।
ওই সুইচটা দিয়ে আসবো।
গরমে হ্যাঁ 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 সুইচটা দিলেই হবে, গরমে কষ্ট খাওয়ার দরকার নেই। দারুণ ফটো এসছে সব।
বাবুর ফোনে চলবে না।
আমার ফোনে চলে যাচ্ছে, হবে না?
সবাই এদিকে তাকাও, দাদা দিকে না, কাকিমা। এই যে কাকিমারা এদিকে তাকান। এই ডলি ওইদিকে চলে যাও। সবাই এদিকে ভাতের থালা দেওয়া। ও দাদা আপনি কি খাচ্ছেন না নাকি? এদিকে তাকান।
কে কাকে বলে?
সবাই এইদিকে এদিকে এদিকে কাকিমা ওইদিকে চলে যাও, তুমি এই পাশে চলে আসো।
মন দিয়ে খাচ্ছে।
আরে
আমি ইচ্ছা করে ওরটাও তুললাম তো, যাতে ওর দিকে হয়।
এই যে সবাই আমরা খাচ্ছি এখন।
এই যে আমি হাতি তুলে দাঁড়িয়ে আছি।
এই ছবিটা তুলে কি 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 ঠিক আছে।
Leg piece, leg piece.
বাদ দিয়ে বাদ দিয়ে করবে।
ওই যে মাছ।
ব্যাস, আর কিছু করবে না, ঝোল টোল না, ঝোল টোল না।
মাছটা দেবো?
আরে আমাকে তোলো না।
এই কিন্তু খাওয়া হয়ে গেছে।
আরে আমাকে তোলো না।
বাবা,
বিরক্ত করিস না। ওখানে হাওয়া খেয়ে না, হাওয়া খেয়ে না। না, কোনো অসুবিধা নেই।
দেখো ঝোল দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস। পড়ে গেছে পাতে মাছ। এই যে এবার চলে এসেছে মাংস।
এই দাদাকে একটা মাছ দাও। করে নিই। এবার পেস্ট করে নেওয়ার পরে লঙ্কা দিই বা যাই পেস্ট করে নিই, নিয়ে তারপরে পেস্ট হয়ে গেলে আবার জল দিয়ে তারপর পেস্ট করে নিই। এবার আপনার সিলের বাটার থেকে ভালো বাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবে। মিষ্টিটা হবে না।
খাবো না, এটার মধ্যে দিয়ে দাও।
ওটা মধ্যে দেয় নাকি? ওটা আলাদা।
ও কিছু হবে না, আরেকটা গ্লাস নিয়ে নিই।
না।
ওইখানে দেখুন গ্লাস রয়েছে ওখানে।
দাও চাটনি দিয়ে দেবো।
গ্লাসে নিয়ে দিই, গ্লাসে দিই, গ্লাস ওখানে রয়েছে।
এই লঙ্কাটা আমি খাবো। লঙ্কা ভালো কিন্তু।
আর কি সুন্দর গন্ধ লাগে না গাছ।
হ্যাঁ ঠিক আছে, টাটকা। কাকিমাও তো ভালো গাছ বানায় লঙ্কার।
টমেটো দেখেছে কি কতগুলো দিয়েছে।
দেবো তোমাকে? দাও এক পাশে দাও।
দাদা হাতে গাছ খুব লাগে।
ব্যাস।
মেয়ে কোথায় গেল?
না, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এই মেয়ে
কেমন লাগছে বলো?
এখনো পাতে কিছু পড়েনি, শুধু ডাল আর আলু ভাজা।
আর আমাদের পরিবেশন কে করছে?
আমাদের সবার প্রিয় দাদা
বাবুচন্দ্র রাজা, বাবুচন্দ্র বলছি।
রাজা তো চলে গেছে ঘুমাতে।
এই আচ্ছা হলো আমার গা তো ব্যথা।
হ্যাঁ, কাকিমাকে একটা প্যারাসিটামল খাইয়ে দেবো, তাহলে ব্যথা।
তবে যাই বলুন, নন্দী কাকু যে এতটা সাপোর্ট দেবে আমরা কিন্তু বাবু কিন্তু কাকু
উনি না ভীষণ রিজার্ভ।
আমি ভাবছি কি কাকু আসবে কি আসবে না, মানে।
তো আমাদের খাওয়া দাওয়ার পর আমি আর অভিজিৎদা বৌদিদের আর জেঠিমাদের খেতে দিয়ে দিলাম। এখনই বাজে প্রায় 5টা মতন। এরপর আমরা আবার যাবো, রেস্ট নেবো। আর 6টার সময় ছাদে আসতে বলা হয়েছে, কিন্তু জানি 6টার সময় আসা হবে না, ওই 7টা 7:30 বাজবে। তারপরে আমাদের আবার ডান্স পার্টি আছে। 7টা বলেছিলাম, কিন্তু রেস্ট নিয়ে পুজো টুজো দিয়ে প্রায় 8টার সময় আমরা ছাদে এসেছি। আমি মা বাবাই লাস্টে এলাম। আর ছাদে এসে তারপরে খেয়ে নিলাম লস্যি। তারপর এরপর এখন সবাই মিলে নাচ করা হচ্ছে, মানে দেদার নাচ। তোমরাও আমাদের ভিডিওটা দেখতে দেখতে নাচটা এনজয় করো। এই যে আমরা অনেক নাচানাচির পর এবার খেতে বসে গেছি আমরা সবাই। আর আজকে এত নাচানাচি করে এত টায়ার্ড হয়ে গেছি। তো দিনের যা মেনু ছিল রাতেরও তাই মেনু। আর যারা ভাত খাবে না তারা রুটি খাবে। তো তাড়াতাড়ি ডিনার টিনার করে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এই ভিডিওটা তোমরা খুব এনজয় করবে আশা করি।
তাড়াতাড়ি হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট। আশা করি ভিডিও তোমরা খুব এনজয় করবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো প্লিজ পেজটা ফলো করো, Genial SOMA নামে আমার ফেসবুক পেজ রয়েছে, Genial SOMA নামে ইউটিউব চ্যানেল রয়েছে। তো সবাইকে আরেকবার শুভ দোল উৎসব। যারা এখনো হোলি খেলোনি তারা হ্যাপি হোলি। আর এখন ভিডিওটা আসবে তখন হোলি দোল সব শেষ হয়ে যাবে। তো সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। টাটা, শুভরাত্রি।